আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী একটি আমল বলে দেব। এই আমলটি যদি আপনারা করেন, আপনাদের মনের যদি কোনো কঠিন উদ্দেশ্য থাকে সেটাও পূর্ণ হবে ইনশাআল্লাহ। উদ্দেশ্য আপনার সহজ হোক আর কঠিন হোক, উদ্দেশ্য পূরণকারী একমাত্র আল্লাহ তাআলা। মুক্তি আমরা সবাই মানি, যারা মুসলিম নয় তারাও মানে। অন্তর দিয়ে মানার বেলায় সমস্যা, অনেকে দেবতাকে মানে, অনেকে মনে করেন কবিরাজ, আবার অনেকে মুসলমান হওয়া সত্ত্বেও আমলকে বিশ্বাসই করেন না, মনে করেন যে এগুলো আমল করে কোনো কিছু হয় না। তাদের জন্য এরকম কোনো ভিডিও না। আর যারা বুঝেন যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর আল্লাহ তাআলার কাজ আপনি যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সব কাজে আসান করে দিবেন, সব কাজ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। যদি আপনার ইয়াকিন দৃঢ় রাখে, আল্লাহ তাআলার উপর ইয়াকিন দৃঢ় রেখে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। এখন শুধু মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যে আপনি আমল করবেন আর আপনি আর কোনো আমল আপনার নাই, ওরকম তো হতে পারে না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদত করার জন্য, ঠিক আছে? আর আমরা মনে করি জিনকে সৃষ্টি করা হয়েছে শুধু মানুষকে ভালোবাসা, মানুষকে বাধ্য করে দেওয়ার জন্য। কালকে বৃদ্ধ একজন মানুষ ফোন দিয়ে বলতেছে জিন দিয়ে একটা মানুষকে বাধ্য করে দেন। কখনো কি শুনছেন? ওইসব হয়তো ছায়াছবি, ফিল্ম টিলিম ওইসব আপনারা দেখতে পারেন যে জিনের গুপ্তধন বের করে দেয়, জিনে মানুষ বাধ্য করে দেয়। চ্যালেঞ্জ করতে পারি কোনো জীবনে জিনে যে কোনো মানুষকে বাধ্য করে আপনার কাছে এনে দিবে, এটা জীবনেও সম্ভব না। এটা শত্রু বানাওটি কথা, বুঝছেন? মানুষের শক্তির চেয়ে জিনের শক্তি কখনো বেশি নয়। একটা জিনে ধরা রোগীকে কিরকম একটা মানুষ কিরকম কত কিছু করায় দেখবেন, কান্না পর্যন্ত করে। তো জিনের শক্তি যদি বেশি হইতো তাহলে মানুষ কেমনে সম্ভব এরকম করে? এটা হচ্ছে আপনাদের শুধু আবালগিরি, আর কিছু না। তো যাই হোক, প্রসঙ্গ হচ্ছে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আমল। মনের উদ্দেশ্য পূর্ণ জিন করে দিতে পারে না, কেউ করে দিতে পারে না, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা বুঝতে হবে, ঠিক আছে? পরীক্ষায় পাশ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আপনি হচ্ছেন উসিলা। আপনি সারা জীবন সারা বছর কোনো কিছু পড়বেনই না, না কিছুই না, কিছুই জানেন না, কয়টা সাবজেক্ট পরীক্ষা দিচ্ছেন তাও জানেন না। এখন আপনি গিয়ে শুধু লিখবেন আর কি করবেন, আর জিনে আপনাকে পাশ করে দিবে অথবা আল্লাহ তাআলা আপনাকে পাশ করে দিবেন, এরকম না। আপনার উসিলা হিসাবে আপনার যতটুকু চেষ্টা করার ততটুকু করবেন, তারপরে আল্লাহ তাআলার সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এখন মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আপনি চাইতেছেন অনেক বড় একটা ব্যবসা বাণিজ্য করবেন, প্রতিষ্ঠানের মালিক হবেন, এই এখন আপনি আমল শুরু করে দিয়েছেন, দিন রাত খাওয়া নাই, শুধু আমল আর আমল, কিন্তু চেষ্টা নাই। ওইরকম আমল করা এটা শুধু বোকাদের কাজ, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে আপনাকে কোনো কাজ ছাড়া, আপনার চিন্তা ফিকির ছাড়াই শুধু আমলের মাধ্যমে অথবা আমল ছাড়াই আপনি কোনো কিছু করতে পারেন, হুট করে আপনি অনেক বড় কোটিপতি হয়ে যাবেন, সেটা আল্লাহ তাআলার মর্জি, কিন্তু এটা আল্লাহ তাআলার নিজাম না, ঠিক আছে? আপনার আমার কাজ হচ্ছে দুনিয়া হিসাবে এটাতে উসিলা করতে হয়, সব কাজের উসিলা করতে হয়। উসিলা করলেই যে আপনার কাজ সম্পাদন হয়ে যাবে এরকম নয়। হাজার হাজার মানুষ কত উসিলা করতেছে, কিন্তু গিয়ে দেখেন ব্যর্থ।
অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ, অন্যজন দেখা যায় কম চেষ্টা করছে, সে পেয়ে গেছে, কারণ দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো আজকের একটি আমল, এই আমলটি যদি আপনারা করেন সকাল সন্ধ্যা, তাহলে কি হবে? আপনাদের উদ্দেশ্য পূর্ণ হবে, কঠিন উদ্দেশ্য পূর্ণ হবে। যদি আপনাদের দৃঢ় ইয়াকিন থাকে, এতক্ষণ যে বললাম, তাহলে আপনারা এই আমল শুরু করতে পারেন। তো সকাল শুরু করবেন সূরা ইয়াসিন দ্বারা, অর্থাৎ সকালে আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন ফজরের নামাজের পরে অথবা আরো একটু পরে। আবার যদি এরকম হয় যে আপনার নামাজই নেই, ফজরের নামাজ কাজা আর ইয়াসিন পড়তেছেন, ওইরকম কিন্তু আবার হবে না। ফরজ আল্লাহ তাআলার বিধান, ওইটা আগে পালন করতে হবে, তারপরে ওইগুলা নফল, ওইগুলো আপনি করবেন। এখন মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আপনি ফরজ নামাজ আরম্ভ করে দিবেন, ওইটাও আপনার নামাজ কবুল হবে না। কারণ কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, কুরবানি সবকিছুই হচ্ছে আল্লাহ তাআলার জন্য। কিন্তু আপনার নামাজ যদি হয়ে যায় মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য, তাহলে তো এই নামাজ গ্রহণযোগ্য নয়। সেই জন্য নামাজ পড়বেন যেটা আল্লাহ তাআলার বিধান, এটা আমাকে পালন করতেই হবে, সেই জন্য নামাজ পড়বেন, পাশাপাশি আমল করবেন নফলিয়াতের যে আমলগুলা, ইনশাআল্লাহ দেখবেন আপনার উদ্দেশ্য পূর্ণ হবে। তো যাই হোক, সকালে আপনি পাঠ করবেন সূরা ইয়াসিন, একবার পাঠ করলেই হবে। আর যদি বেশি আপনি পাঠ করতে পারেন সেটা আপনার সুবিধা, আরো ভালো। আর না হয় কমপক্ষে একবার সূরা ইয়াসিন পাঠ করবেন, আর সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিয়া একবার পাঠ করবেন মাগরিবের নামাজের পরে। এই দুইটা সূরা আপনি প্রতিদিন এরকম পাঠ করবেন, সাত দিন পর্যন্ত আপনার আমল চালিয়ে যান, দেখবেন আপনার এর ভিতরে অনেক বড় উদ্দেশ্য। এরকমও হতে পারে যে উদ্দেশ্যের আপনি হাল ছেড়ে দিছেন, যেটা আর উদ্দেশ্য আপনার পূর্ণ হবে না, সেই অসম্ভব উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ, যদি আপনাদের দৃঢ় ইয়াকিন নিয়ে এই আমলটি আপনারা করতে পারেন। ঠিক আছে, যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমলটি যখন কার্যকর হয়ে যাবে, আপনার অসম্ভব কোনো কিছু আপনি পেয়ে যাবেন। তারপরে যে আপনি আমল ছেড়ে দিবেন, নামাজ টামাজ সবকিছু ছেড়ে দিবেন, এরকম না। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আমল চালিয়ে যাবেন, আমল আরো বেশি বেশি করার চেষ্টা করবেন। ঠিক আছে, তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনার যদি অসম্ভব কোনো উদ্দেশ্য থাকে, যেটা কোনো অবস্থাতেই সম্ভব হচ্ছে না, পূর্ণ হচ্ছে না আশাটা, সেজন্য এটার হাল ছেড়ে দিয়েছেন, পরিস্থিতি যদি এমন পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আজকের এই আমলটি আপনি মাত্র সাত দিনের জন্য ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ আপনার অসম্ভব উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে। আমল যেটা করবেন সেটা হচ্ছে, সকালে ফজরের নামাজের পরে আপনি সূরা ইয়াসিন একবার পাঠ করবেন, আবার মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া একবার পাঠ করবেন। এই দুইটি সূরা সকাল সন্ধ্যা আপনারা পাঠ করে দেখুন, মাত্র সাত দিনের ভিতরে আপনাদের অসম্ভব উদ্দেশ্যকে সম্ভব করে দিবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। ঠিক আছে, যদি আল্লাহ তাআলার উপর আপনার পূর্ণ বিশ্বাস এবং আস্থা থাকে, তাহলে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ সফলতা আপনার হবেই হবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।